সেটা জনাব শরীফ ওসমান হাদির উপরে হামলা চোরাগুপ্তা হামলা সেটা নিয়ে বিশদ আলোচনা হয়েছে তদন্তের স্বার্থে আমরা বিস্তারিত বলছি না ওখানে সেখানকার আভ্যন্তরীণ কিছু বিষয় সম্বন্ধে আমরা অবহিত হয়েছে যেগুলোর সাথে নির্বাচন এবং নির্বাচন কমিশনের স্বার্থ জড়িত তবে এখানে কয়েকটা বিষয় উঠে এসেছে যে যে ব্যক্তি এটার সাথে যাকে শনাক্ত করা হচ্ছে সন্দেহভাজন হিসেবে তিনি বেশ কিছুদিন ধরেই একটা সক্ষতা গড়ে তুলে অত্যন্ত কাছে গিয়েছেন এটা একটা বিষয় সামনে এসছে দ্বিতীয়ত হচ্ছে যে তার একটা পাস্ট আছে পেছনের তার একটা পলিটিক্যাল ইন্টারসিডেন্স আছে এবং তার একটা ক্রিমিনাল রেকর্ড আছে এবং সেটা নিয়ে আলোচনা করতে গিয়ে যেটা আমরা জানতে পারলাম বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে যে রেবেল হান্ড বিশেষ করে এক শুরু হওয়ার পর থেকে যেসব সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করা হয়েছিল তাদের একটা বড় সংখ্যা ইতোমধ্যে জামিন পেয়ে গিয়েছেন এবং তারা সমাজে বিরাজ করছেন সেটা নিয়ে আমাদের কী করণীয় সেটা নিয়ে আমরা কথা বলেছি আর তৃতীয়ত যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে এই চোরাগুপ্তা হামলাটা এটা কি কোনো বড়ো পরিকল্পনার অংশ নাকি এটা কোনো একটা আইসোলেটেড ইভেন্ট যদি বড়ো পরিকল্পনার অংশ হয়ে থাকে তাহলে সেখানে সংশ্লিষ্ট বাহিনীগুলোর অতীতে মানে তার এই পরিকল্পনা পর্যায়ে কোনো কিছু করার অবকাশ ছিল কিনা বা সে যে এখান থেকে ঘটনাটা ঘটিয়ে পালিয়ে গেল সেখানে আমাদের কোনো ফেলিওর আছে এখানে এই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেগুলো নিয়ে এক ধরনের বলতে পারেন যে মূল্যায়ন হয়েছে যাই হোক পাশাপাশি আরও সব দু একটা ঘটনা ঘটেছে আপনারা জানেন দুটো উপজেলা পর্যায়ে নির্বাচন অফিসে আগুন ধরিয়ে দেওয়ার মতন প্রচেষ্টা হয়েছে যদিও বা সেটা ফেল করেছে এবং সম্ভবত সেখানে একজন একজন ছিল নাকি আমরা সিসিটিভিতে যেটা দেখতে পেয়েছি একজন একজন তার মানে ওখানেও দেখা যাচ্ছে একটা স্প্লিন্টার বা ইন্ডিভিজুয়াল একটা ফক্স এ কাজগুলো করার চেষ্টা করছে সে এখান থেকেও একটা ধারণা পাওয়া যায় যে চরাগুপ্তা হামলার সম্ভাবনা আমরা এগুলোকে উড়িয়ে দিচ্ছি না সামনেও যে এটা সম্ভাবনা নাই তাও বলছি না তো আজকের মূল উদ্দেশ্য ছিল যাতে করে এই ধরনের হামলার ঘটনার পুনরাবৃত্তি না ঘটে বা এগুলো যাতে কঠোর হস্তে দমন করা হয় যদি ঘটার সে ধরনের ঘটনা ঘটে তারা যেন ধরা পড়ে আর পাশাপাশি একটা মেসেজ সকল বাহিনীর পক্ষ থেকে সমস্যার এসছে যারাই এই নির্বাচনকে বাঞ্চল করার প্রতিহত করার বা ক্ষতিগ্রস্ত করার কোনো চেষ্টা করবেন তারা ব্যর্থ হবেন এবং যেখানে যতটুকু দৃঢ় হওয়া প্রয়োজন সকল বাহিনী ততটুক দৃঢ় হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে মেসেজ ইজ ভেরি ক্লিয়ার নির্বাচন নিয়ে কোনো আশঙ্কা নাই নির্বাচন সময় মতো হবে এবং নির্বাচনের পথে এই ধরনের যে বাধাগুলো তৈরি করার চেষ্টা রয়েছে এগুলো সম্বন্ধে নির্বাচন কমিশন অবহিত সরকার অবহিত আজকে আমরা সন্তুষ্ট হয়েছি সরকার তথা আইন প্রয়োগকারী সংস্থার যেসব কার্যক্রম এই পর্যন্ত নেওয়া হয়েছে সেগুলো নিয়ে আমরা সন্তুষ্ট তবে যেসব জায়গাতে আরও অধিকতর কাজ করার অবকাশ আছে সেগুলো নিয়েও কথা হয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে আমরা কিছু এক্সপেকটেশনের কথা বলেছি যে ডেটারেন্স ক্রিয়েট করার জন্য অধিক সংখ্যায় চেকপয়েন্ট বসিয়ে সন্ত্রাসীদের কার্যক্রম লিমিট করা তাদের চলাচলকে লিমিট করা যেসব সন্ত্রাসীরা এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা এবং আইনের আওতায় নিয়ে আসা অবৈধ অস্ত্রসহ আপনার গোলাবারুদ যেগুলো আছে বাইরে হারিয়ে যাওয়া অস্ত্র গোলাবার যেগুলো আছে যেটা আগেও বলেছে আজকে আবার পুনরাবৃত্তি করা হয়েছে সেগুলোর ব্যাপারে অভিযান চালানো আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে গতকালকে থেকে হান্ট নামে যে অপারেশনটা প্রথমে হয়েছিল তার দ্বিতীয় ফেজ গতকালকে থেকে আবার শুরু হয়েছে এটা সমন্বিতভাবে চলবে গোয়েন্দা কার্যক্রমের উপর আলোকপাত করা হয়েছে এবং এই গোয়েন্দা কার্যক্রমের অংশ হিসেবে সংশ্লিষ্ট সকল বাহিনীর গোয়েন্দা উপাত্ত যাতে করে সমন্বয় করা হয় সেটার ব্যাপারে কথা বলা হয়েছে বিশেষ করে আমাদের দেশের বর্ডার অঞ্চল সহ দক্ষিণ পূর্বাঞ্চল নিয়ে আলোকপাত করা হয়েছে রোহিঙ্গা উদ্ধুষিত এলাকা এবং সেই বর্ডার এলাকায় যে সাম্প্রতিক সময়ে কিছু প্রবণতা লক্ষ্য করা গিয়েছে যেটার সাথে বৃহত্তর কোনো ঘটনার সংশ্লিষ্টতা আছে কি না সেটাও খতিয়ে দেখতে বলা হয়েছে তবে এটা নিয়ে আমরা অবগত আছি অবহিত আছি সতর্ক আছি নাশকতাকারীরা অনুপ্রবে অনুপ্রবেশকারীরা থাকতে পারে এবং এদের হাত থেকে যদি একটা ঘরের ভিতরে কোনো ঘটনা ঘটিয়ে ফেলে এ ধরনের ক্লোজ প্রক্সিমিটিতে ঘটনা ঘটিয়ে ফেলে তারপরে হয়তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে কিন্তু ক্ষতি তো যা হওয়ারটা হয়ে যাবে তো সবারই সতর্কতা প্রয়োজন আছে আর একটা বিষয়ে আলোচনায় এসছে যে বিভিন্ন বিশেষ করে রাজনৈতিক দলগুলো একে অপরকে দোষারোপ করে থাকেন এবং এই সুযোগে আপনার সন্ত্রাসীরা বা নাশকতাকারীরা যেন কোনো ইয়ে না পাই ছাড় না পাই সুযোগ না পাই একইভাবে আলোচনায় এসছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক তথ্য প্রিম্যাচুরলি যেগুলো দেওয়া হয় সেগুলো এই ধরনের সন্ত্রাসীদেরকে হয় উস্কে দিচ্ছে না হয় পালাতে সাহায্য করছে এগুলো যেন না পাই কোনো নাশকতাকারী যেন উৎসাহিত বোধ না করে এ ধরনের ঘটনা ঘটার যারা এই কাজটা করতে চাচ্ছে তারা চাচ্ছেই তো একটা ভীতির পরিবেশ তৈরি করার তো আমাদের আমাদেরকে সেটাই ডিফাই করার জন্যই আজকের এই মিটিং এবং এটা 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 সাকসেসফুল হতে দেওয়া হবে না